ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আপনাদের জন্য নিয়ে এসেছি বিভিন্ন জায়গার থেকে, পণ্ডিতের থেকে, বইয়ের থেকে, কিংবদন্তির থেকে আপনাদের এই টোটকা। আমার এই টোটকা আপনারা কোথাও না কোথাও শুনবেন, কারণ এটা আমি বানিয়ে বলছি না, সন্ত মহন্তদের আওয়াজ এটা। আজকে যে টোটকাটি আমি আপনাকে বলবো, এটা আমার দ্বারা নির্মিত নয়। আপনারা যদি আপনাদের দাদিমা ঠাকুমা তাদেরকে জিজ্ঞেস করেন, তাহলে এই টোটকাগুলো ওদের থেকেও শুনতে পাবেন। একটা দুটা উদাহরণ আমি আপনাদেরকে দিয়ে দিই। প্রথম হচ্ছে, আগের কালে আমাদের ঠাকুমা দাদিমারা যখন সকালবেলা ঘুমের থেকে উঠতাম, উঠোনে জল দিত। সেটাকে আমি এইভাবে বলি যে আপনার সদর দরজাতে একটা ব্রাশের ইয়া তামার লোটা রাখবেন, সেখানে জল রাখবেন, দরজাটা খুলবেন এবং দরজার চৌকাঠে জল দেবেন। কারণ এখন ফ্ল্যাট সিস্টেম, এখন বাড়িতে আর উঠোন নেই, কিন্তু জলও আছে, সদর দরজাও আছে, আর আমাদের বাড়িতে মুসাফিরও আসে, আমাদের বাড়িতে অতিথিও আসে, আর আমরাও বের হই, আমরাও এন্ট্রি নিই, দরজা তো আছে। পরিবর্তন সংসার কা নিয়ম হ্যায়, এটা আমি বলছি না, এটাও গীতা বলছে, শাস্ত্র বলছে। जो जैसा सोचता है वैसा ही करता है और वैसा ही बन जाता है। এটা আমি বলছি না, এটা ধর্মশাস্ত্র থেকে নেওয়া। আজকের টোটকা আপনার ঊর্জা শক্তি বাড়াবার, আপনার খাদ্য পদার্থকে 3 গুণ অবয়ব দেওয়ার যুক্তি আর সঙ্গতির দ্বারাই আমার এই টোটকাগুলো। যে টোটকাতে যে পদার্থটি বলি সেটি বাজারে অ্যাভেলেবেল, অর্থাৎ জিনিসটি আছে। ভগবানকে কেউ দেখেনি, কিন্তু আপনার বাড়িতে ঠাকুরের ফটো আছে। কেন কি বিশ্বাস?
দর্শকগণ, আজকের এই টোটকা বলা হয় মানুষের মধ্যে আমরা যে খাদ্য পদার্থটি খাই, ভোজন করি, সেটা সাত্ত্বিক, স্বাস্থ্যকর এবং ঊর্জাপূর্ণ হওয়া উচিত। সাধারণত আমরা রুটিটা প্রায় প্রায় কোনো না কোনো সময়, সকাল হোক বিকাল হোক, মর্নিংয়ে নাস্তা হোক, রাত্রের খাবার হোক, রুটি কিন্তু জীবনে ইয়া দিনে একবার তো শিওর খাই। আমাদের জীবনে যে কাটি আমরা, তার মধ্যে দিনের মধ্যে একবার রুটি আমাদের ভোজ্য পদার্থ হয়। এমনও আছে স্টেট, এমনও আছে জায়গা যেখানে 2 টাইম ইয়া 3 টাইম ব্রেকফাস্ট থেকে নিয়ে দুপুরের খাবার থেকে নিয়ে রাত্রের খাবার রুটি রুটি হয়। দর্শকগণ, এই রুটি এটার দ্বারাই আমরা অমৃত পান করতে পারি। যদি আমার এই টোটকা আপনারা নিয়মিতভাবে করেন, তাহলে 1 মাস পরে আপনি আমাকে দেখা করবেন ইয়া আমাকে কমেন্টে লিখবেন যে ফল কি পেয়েছেন। দর্শকগণ, যখন আপনার বাড়িতে আটা গোথা হয়, যখন আটাকে গোথা হয়, তখন সেখানে বলা হচ্ছে একটু দুধ মিলিয়ে দেবেন। দর্শকগণ জেনে রাখুন, শাস্ত্র মতে দুধকে অমৃত বলা হয়েছে। একটি দুধ, তার থেকে ঘি, মাখন, হ্যাঁ, মাঠা কিনা বের হয়, আর প্রত্যেকটি জিনিস স্বাস্থ্যকর। বলা হচ্ছে আপনি যে আটাটি মাখেন, গুথেন রুটি বানাবার জন্য, সেখানে একটু দুধ মিলিয়ে দেবেন। আটার সাথে দুধ যখন সম্মিলিত হয়, ঊর্জার শক্তি নির্মাণ হয়, আপনার বডির রগ রগ অক্সিজেনে ভরে দেবে। মনে রাখবেন, আপনার শরীরে যত অক্সিজেন প্রবেশ করবে তত আপনি সুস্থ। দুনিয়াতে কিছু পার্লার হচ্ছে যেখানে অক্সিজেন সেবন করা হচ্ছে, লোক এক আধ ঘন্টা অক্সিজেন নিচ্ছে। যেমন বিউটি পার্লার, তেমন অক্সিজেন পার্লার অনেক জায়গায় তৈরি হয়ে গেছে।
দর্শকগণ, মনে রাখবেন, যারা বিদ্যা অর্জন করে না, যারা নিজেকে আপডেট করে না, যারা নলেজ নেয় না, তাদেরকে বলা হয় তারা সব সময় একটি বিবাদে থাকে। এই টোটকাটি আপনার স্বাস্থ্যকর, ঊর্জাদায়ক এবং আপনার জন্য ভীষণ প্রভাবকারী। করুন, দিনের যে কোনো সময় যখন রুটি খান, এই দুধ দিয়ে বানিয়ে এই রুটিটা খাবেন। আটার মধ্যে দুধ মিলিয়ে, দুধ দিয়ে রুটি বানিয়ে দুধ দিয়ে খাওয়া এটা আলাদা জিনিস, কিন্তু আটার মধ্যে দুধ দিয়ে যখন রুটি বানাবেন তার প্রভাব, তার শক্তি একদম আলাদা। দর্শকগণ, এটি করুন আর নিজেকে শক্তিমান করে তুলুন, পজিটিভ করে তুলুন। আমার বিশ্বাস এটা করার পর এক মাসের মধ্যে আপনার জীবন বদলে দেবে। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।